রহমানির রহিম। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস মুখ দিয়ে যেমন একমিনিটের আগে বলে ফেলছি, এই দিবসটা অর্জিত হতে এত সহজ ছিল না। এটা 1912 সালের বীজ 1952 সালে দেখা দিছিল, 1952 সালের বীজ 1971, 1971 এবং 1975-ও কিন্তু এই বীজই কাজ করছিল, যেটা 32-এ। এটাই ভাষা শহীদদের রক্তের যে বাংলাদেশের বিরুদ্ধে যারা কথা বলবে তাদেরকে দেখাই দেবো। এই বীজ 24-এও দেখা গেছে। ভাষা শহীদরা আমাদের রফিক শফিক সালাম বরকত ছোট অলিউল্লাহ ভাইরা দেখাই দিচ্ছে, যখনই বাংলাদেশের বিরুদ্ধে কোনো ধরনের ষড়যন্ত্র হবে, সেটা পার্শ্ববর্তী দেশের হোক আর যে দেশেরই হোক, তোমরা রুখে দিবা, আমরা তোমাদেরকে পথ দেখিয়ে গেলাম। তোমরাও যদি আমাদের পথের পথিক হও, তোমরাও বাংলাদেশে অমরত্ব লাভ করবে। কাজেই আমি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বলি, আমি একজন আলেম হিসেবে আমি একটা ফুলের তোড়া আমার তৌফিক অনুযায়ী আমি শাহবাগ থেকে নিয়ে আমার ব্যানার নিয়ে আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে নিউ মুসলিম ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এসেছি। আমি উদাত্ত আহ্বান জানাবো, এই দেশে কিছু লোক নাচবে, কিছু লোক গান গাইবে, কিছু লোক ছবি আঁকবে। এই দেশ সকলের দেশ হবে, উন্নত সমৃদ্ধশালী বাংলাদেশ হবে। এই জন্য একুশের চেতনা হলো যে এই দেশকে খাঁটি সত্যিকারের বাংলাদেশ, যেখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কথা বলার অধিকার থাকবে, এই বাংলাদেশের জন্যই আমি শহীদ মিনারে আসছি। এবং যারা অতি বাড়াবাড়ি করে ফুল দেওয়া যাবে না, তারা আমাকে হাদিস কোরআন দেখাক। হ্যাঁ, হাদিসে আসছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, জনৈক কবরের উপরে একটা খেজুর গাছের কাঁচা ডাল গেড়ে দাও। তা আমরা খেজুর গাছের কাঁচা ডাল কাটবো, এই কাঁচা ফুল এনে এখানে দিলাম এবং তাদেরকে প্রাণ খুলে দোয়া করলাম যে তারা যেন আমাদেরকে যে পথ দিয়ে গেছে, যে রাষ্ট্র দিয়ে গেছে, এই তাদের আমানত জন্য আমরা আমাদের জীবন দিয়ে হলেও তারা যে বাংলাদেশকে আমাদেরকে উপহার দিয়ে গেছে, এই উপহার যেন কোনো পরাশক্তি আমাদের থেকে ছিনিয়ে না নিতে পারে। এই হোক আমাদের একুশের চেতনা, এই হোক আমাদের একুশের মর্ম কথা। আসসালামু আলাইকুম।